প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর একটি কবিতা, যা হচ্ছে আকাশে সাতটি তারা, কবি জীবনানন্দ দাশ। তো এই আকাশে সাতটি তারা কবিতা থেকে তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তিন মার্কসের প্রশ্ন নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। দশটা প্রশ্ন এই অধ্যায় থেকে তিন মার্কসের জন্য যদি তোমরা খুব ভালো করে রেডি করে রাখো, তাহলে অবশ্যই কিন্তু তোমরা এখান থেকে কমন পেতে চলেছো তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার জন্য। তো প্রশ্নগুলো কী কী সেগুলো একবার আমরা দেখে নেব। দেখো, এখানে ব্যাখ্যাভিত্তিক প্রশ্ন রেখেছি। প্রথম প্রশ্ন হচ্ছে যে কোটেশনটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর বলে রাখি যে এর আগের পর্বে কিন্তু আমি এমসিকিউ পার্ট দিয়ে দিয়েছি, তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেখানে ক্লিক করে কিন্তু দেখে নিতে পারো। তো প্রথম যে কোটেশনটা তোমাদের এই আকাশে সাতটি তারা কবিতা থেকে খুবই ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে এরই মাঝে বাংলার প্রাণ, এই পংক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। তো উত্তর লিখবে উদ্ধৃত, আচ্ছা এটা দয় ধয় রি ত হবে, ঠিক আছে। উদ্ধৃত পংক্তিটি জীবনানন্দ দাশের আকাশে সাতটি তারা কবিতা থেকে নেওয়া হয়েছে। বাংলাদেশ জীবনানন্দের কাছে শুধু এক ভূখণ্ড নয়, প্রাণময়ী মূর্তি। শব্দ, গন্ধ, বর্ণ, স্পর্শ দিয়ে কবি তাকে অনুভব করেন। আর আলোচ্য কবিতাটিতে তিনি বাংলার সন্ধ্যাকালীন প্রকৃতির এক অপূর্ব বর্ণনা দিয়েছেন। কেমনভাবে? সেই হিজল, কাঁঠাল, বট প্রভৃতি বৃক্ষ, ধান গাছ, কলমি শাক, মুতাঘাস, পুকুর, মাছ, কিশোর কিশোরী অর্থাৎ মানুষ, এই সব নিয়েই কিন্তু বাংলার পরিপূর্ণ প্রকৃতি। আর এই প্রকৃতির মধ্যেই কবি বাংলার জীবন্ত সত্তাকে উপলব্ধি করেছেন। দুই দু নম্বর প্রশ্ন, পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনি কো, কবির বক্তব্য বিশ্লেষণ করো। মানে এমন উক্তি কেন করা হয়েছে? দেখো যে কবি বঙ্গভূমিকে পৃথিবীর সবথেকে রূপসী নারী রূপে গণ্য করেন। রূপসী বাংলার মতো সূর্য পৃথিবীর আর কোথাও নেই। তাই সূর্য অস্ত যাওয়ার পরে যে সেখানে যে সন্ধ্যা নামে, সে যেন কোনো এক কেশবতী কন্যার খোলার চুলের রাশি। তার চুল যেভাবে আকাশে ছড়িয়ে অন্ধকারে ঘনিয়ে তোলে, তা আর পৃথিবীর কোথাও দেখা যায় না। কবির কল্পনার সেই মানসী আসলে সন্ধ্যাকালীন বাংলার প্রকৃতি। প্রিয় বন্ধুরা, এবারে তিন নম্বর প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা, মানে এই সন্ধ্যাকে নীল বলার যুক্তি কী? ঠিক আছে, এই প্রশ্নের উত্তরটি তোমরা এমনভাবে লিখবে যে আকাশে সাতটি তারা কবিতায় কবি বলেছেন রক্তিম সূর্য অস্ত গেছে, আকাশের রক্তাভ আভা মিলিয়ে গিয়ে আকাশ এখন নীল, এখন দিন ও রাত্রির সন্ধিক্ষণ। সূর্যের রক্তিম ছটাও তেমনই, মানে যেমন নেই তেমনই কিন্তু রাত্রির যে গাঢ় অন্ধকারও এখনও কিন্তু নেমে আসেনি। আকাশে সপ্তর্ষিমণ্ডল এখনও জ্বলজ্বল করছে, আকাশ এখন মেঘমুক্ত ঝকঝকে নীল। তাই কিন্তু কবি সন্ধ্যাকে নীল বলেছেন।
চার নম্বর, এই প্রশ্নটিও ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, যে লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা। ঠিক আছে, এই যে প্রশ্নটি দেখছো, তো উত্তরে কি লিখবে, এর তাৎপর্য লিখতে বলেছে যেহেতু, যে আকাশে সাতটি তারা কবিতায় কবি পল্লী প্রকৃতির মধ্যে বাংলার প্রাণকে খুঁজে পেয়েছিলেন। ঠিক আছে, গাছ থেকে খসে পড়া বটফলের মধ্যে রয়েছে এক নীরব ক্লান্তি। বাংলার শান্ত নিস্তরঙ্গ প্রকৃতির মধ্যে থাকা বিষাদময়তাকেই যেন কবি এখানে প্রত্যক্ষ করেন। তাই গাছ থেকে খসে পড়া বটফলের মধ্যে রয়েছে জীবন থেকে বিচ্ছিন্ন হওয়ার বেদনা। এখান থেকে দেখো, এর আগে আমি একটা তোমাদের মার্ক করে দিয়েছি যেটা কোনটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট এই দশটার মধ্যে, এবং আরও একটা প্রশ্ন আমি তোমাদের এখানে এই যে মার্ক করে দিলাম। ঠিক আছে, এই প্রশ্নগুলো তোমরা কিন্তু কখনোই ভুলবে না, এই প্রশ্ন ভালো করে রেডি করে রাখবে, কারণ তোমরা পরীক্ষায় এই প্রশ্নগুলোর এই যে দশটা বলছি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তার থেকেও বেশি হচ্ছে যেগুলো আমি আলাদা করে তোমাদের মার্ক করে বলে দিচ্ছি। উত্তরে লিখবে যে কামরাঙা আমাদের বাংলার একটা ফল, কাঁচা কাঁচা অবস্থায় এই ফলটির রং সবুজ হলেও পরিপক্ক অবস্থায় এটি কিন্তু সিঁদুরে লাল রঙে পরিণত হয়। সূর্য যখন অস্তমিত হতে চলেছে তখন সূর্যের রং কেমন? লাল, লাল রঙের আভায় আকাশের মেঘও কিন্তু রক্তিম বর্ণ ধারণ করে, তাই না? তাই বলছে যে যা কবিকে লাল কামরাঙার লাল রঙের কথা মনে করিয়ে দিয়েছে। তাই কিন্তু কবি বলেছেন যে কামরাঙা লাল মেঘ। ছয় ছয় নম্বর প্রশ্ন দেখো রয়েছে, কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। এই যে পংক্তিটি, এর মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? কি বোঝাতে চেয়েছেন এর মধ্য দিয়ে? কবি বোঝাতে চাইছেন যে কবি জীবনানন্দ দাশ আকাশে সাতটি তারা কবিতায় সন্ধ্যার আগমনের আগে বাংলার আকাশে সূর্যাস্তের আলোয় রাঙা মেঘের ছবি এঁকেছে। সূর্যের লাল আভায় মেঘগুলি যেন পাকা কামরাঙার মতো লাল হয়ে উঠেছে। মেঘের এই লাল রং খুবই ক্ষণস্থায়ী। লাল রং মুছে গেলে মেঘকে মনে হয় মৃত মনিয়ার মতো ম্লান বিবর্ণ। তাই গঙ্গাসাগরের ঢেউয়ে তা অবলুপ্ত হয়। কামরাঙা রঙের সঙ্গে মৃত মনিয়ার সঙ্গে মেঘের তুলনা করা হয়েছে। সাত নম্বর প্রশ্ন, আমি এই ঘাসে বসে থাকি, আমি কে? দেখো, আমি বলতে এখানে কবি স্বয়ং, অর্থাৎ কবি জীবনানন্দ দাশকেই কিন্তু বোঝানো হয়েছে। তিনি এই ঘাসে বসে থাকেন কেন? কারণ কবি কিন্তু প্রকৃতিপ্রেমী। তাই গ্রাম বাংলার রূপের সঙ্গে তার মনের যে নিবিড় যোগাযোগ গড়ে উঠেছে, আর গ্রাম বাংলা যেন তারই সত্তার আরেকটা রূপ। তাই সূর্য অস্ত গেছে, নীল সন্ধ্যা নেমে আসছে, আকাশে সপ্তর্ষিমণ্ডল ফুটে উঠেছে, ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসছে। তিনি কিন্তু ঘাসের উপর বসে পৃথিবীর বুকে এই সন্ধ্যা নেমে আসার ক্ষণটাকেই অনুভব করেছেন।
আট নম্বর প্রশ্ন, আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা, মানে বাংলার সন্ধ্যাকে শান্ত, অনুগত ও নীল বিশেষণে ভূষিত করার কারণ কি? ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। উত্তরে লিখবে, আলোচ্য উদ্ধৃতিটি কবি জীবনানন্দ দাশের আকাশে সাতটি তারা কবিতা থেকে গৃহীত, অর্থাৎ নেওয়া হয়েছে। বাংলার গ্রামে শহরের মতো কোলাহল নেই, দিন শেষে সেখানে সমস্ত কাজের বিশ্রাম ঘটে, তাই সন্ধ্যা শান্তভাবে দিনের বিরতির ঘোষণা নিয়ে আসে। পল্লী বাংলার সন্ধ্যায় সারি সারি গ্যাস লাইট জ্বলে ওঠে না, তাই এক চাকচিক্যহীন সন্ধ্যা প্রতিদিন নিয়ম করে নেমে আসে, তাই সন্ধ্যা অনুগত। আর সন্ধ্যার অন্ধকার ও দিনের আলো মিশে যে আবছায়া তৈরি করে, তার সঙ্গে গাছপালার সবুজ আভা মিশে সন্ধ্যাকে নীল করে। তাহলে অনুগত আর নীল দুটোর ডিফারেন্সটা বুঝতে পারলে তোমরা। নেক্সট ন নম্বর, আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে, এই বক্তব্যটা ব্যাখ্যা করতে হবে। কি লিখবে? লিখবে, সবে যখন সূর্য অস্ত গেছে, বানানটা তোমরা একটু ঠিক করে নিও, আকাশে সাতটি তারা ফুটে উঠেছে, সেই সময় কবি ঘাসের উপর বসে স্পর্শ, গন্ধ, বর্ণ দিয়ে পল্লী বাংলার সন্ধ্যাকে অনুভব করেন। তার মনে হয় যেন এক এলোকেশী মেয়ে দেখা দিয়েছে সন্ধ্যার আকাশে। তার ছড়িয়ে পড়া কালো চুলের মতো ধীরে ধীরে অন্ধকার নামে কবি তার চোখে মুখে সেই অন্ধকারের স্পর্শই অনুভব করে। আজকের শেষ প্রশ্ন, কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, পংক্তিটি ব্যাখ্যা করো। কি উদ্ধৃত, এই বানানটা আবার তোমরা একটু ঠিক করে নিও। উদ্ধৃত পংক্তিটি কবি জীবনানন্দ দাশের লেখা আকাশে সাতটি তারা কবিতা থেকে নেওয়া হয়েছে। এই কবিতায় জীবনানন্দ তার একান্ত নিজস্ব ভঙ্গিতে পল্লী বাংলার সন্ধ্যাকে বর্ণনা করেছেন। গ্রাম বাংলার সন্ধ্যাকে তিনি এক মানবী রূপে কল্পনা করেছেন। সূর্য ডুবে গেলে যখন দিনের আলো ফিকে হয়ে আসে, কবির মনে হয় যেন এক কেশবতী কন্যা এসেছে সন্ধ্যার আকাশে। তার ছড়িয়ে পড়া কালো চুলে ঘনিয়ে আসে রাতের অন্ধকার। কবির চোখে এইভাবেই কাব্যিক রূপে ধরা দেয় পল্লী বাংলার সন্ধ্যা। প্রিয় বন্ধুরা, তাহলে আকাশে সাতটি তারা থেকে তোমাদের এই দশটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর অন্যান্য বিষয় সংক্রান্ত প্রশ্ন সমাধানের জন্য অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।